আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সকলেই অবগত আছি আমাদের মাঝে পবিত্র মাহ রমাদানুল মুবারক আগমন করতে যাচ্ছে, যেই মাসের শ্রেষ্ঠত্ব, যেই মাসের ফজিলত ফজাইল রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকের মধ্যে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস নববী শরীফের মধ্যে আমাদেরকে এলান করেছেন, জানিয়ে দিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলে জানি বারো মাসের মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র রমাদানুল মুবারক তথা শাহরু রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের মধ্যে আমাদেরকে তিরিশটি রোজা দিয়েছেন, যে রোজার মাধ্যমে, যে সিয়ামের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারি। এবং এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র তারাবীর সালাত দিয়েছেন, আমাদেরকে ইফতার দিয়েছেন, যে ইফতারের পূর্ব মুহূর্ত দোয়া কবুল হয়, আমাদেরকে সাহরি দিয়েছেন, আমাদেরকে পবিত্র লাইলাতুল কদর, যেটা বছরের মধ্যে সর্বোত্তম একটি রাত, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত বলেছেন। তো এমন একটি গুরুত্বপূর্ণ এমন একটি মাস আমরা পেতে যাচ্ছি, যে মাসের মধ্যে আমরা ফরজ ইবাদত বান্দেগী করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার সত্তর থেকে সাতশো গুণ সওয়াব বাড়িয়ে দেন। এবং এই মাসের মধ্যে আমরা যদি নফল ইবাদত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফরজ ইবাদতের সওয়াব দান করেন। তো এমন একটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যদি একটু চিন্তা করি, গত বছর আমাদের সাথে অনেকেই ছিল এই মাহে রমাদানুল মোবারকে, কিন্তু তারা আজকে দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে আরেকটি বার পবিত্র মাহে রমাদানুল মুবারক কাটানোর, মাহে রমাদানের বরাকাত, মাগফিরাত, নাজাত হাসিল করার, লাভ করার সুযোগ দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। তো প্রিয় ভাই বোনেরা, আমরা এই রমাদানুল মুবারক কিভাবে প্রোডাক্টিভ, কিভাবে আমরা ইবাদত বান্দাগির মাধ্যমে কাটাতে পারি, কিভাবে রমাদানের গুরুত্ব তাৎপর্য আমরা আহরণ করতে পারি, নিতে পারি, সেই আলোকে আমি আপনাদেরকে কয়েকটি কথা বলার চেষ্টা করছি। আমরা সর্বপ্রথম নামাজের ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট এবং গুরুত্ব দিব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা বা জামাতে আদায় করার চেষ্টা করব। যদি জামাতে নাও হয়, আমরা অবশ্যই অবশ্যই একাকী ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করব, কোনোভাবেই যেন কাজা না হয়। আরেকটা বিষয় লক্ষণীয় যে আমরা রমাদানুল মোবারকের শুরুর দিকে আমরা নামাজের প্রতি, ইবাদত বন্দেগীর প্রতি মনোযোগী হই, কিন্তু এটা যখন দশ দিন বা পনেরো দিন হয়ে যায় তখন আমাদের ইবাদত বান্দাগির একটা যোগ শোক আবেগ এটা কমে যায়। না, এটা করা যাবে না। রমাদানুল মুবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিরিশ দিন দিয়েছেন এবং এটার ফজিলত, এটার ফজাইলও আমাদেরকে তিরিশ দিন ব্যাপী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তো আমাদেরকে অবশ্যই অবশ্যই মাইন্ডে রাখতে হবে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তিরিশ দিন বা জামাতে আদায় করব, বা জামাতে না পারলে আমরা একাকী ওয়াক্ত অনুযায়ী অবশ্যই অবশ্যই নামাজ আদায় করব এবং কোনোভাবেই যেন আমাদের এই রমাদানুল মুবারকে এক ওয়াক্ত নামাজও যেন কাজা না হয়। দ্বিতীয়ত, এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মহাগ্রন্থ আল কুরআনুল করিম দিয়েছেন। কুরআন করিম তিলাওয়াতের মোক্ষম সময় হচ্ছে এই রমাদান মাস। আমরা চাইলে নামাজের পরে, নামাজের আগে আমরা কুরআন করিম তেলাওয়াতের প্রতি মনোযোগী হতে পারি, কারণ অন্যান্য মাসে আমাদের তেমন একটা কুরআনুল করিম তেলাওয়াত হয় না। তো এখন যদি আমরা রমাদানুল মুবারক ও আল্লাহর কালামকে যদি না ধরি, সেটা হবে আমরা মুসলিম হিসেবে আমাদের জন্য অনেক বেশি লজ্জাজনক দুঃখের বিষয়। তো আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব কুরআনুল করিম তেলাওয়াত করতে। ইমাম আজম আবু হানিফা রহমাহুল্লাহ এবং ইমাম শাফি রহমাহুল্লাহ ওনারা রমাদানুল মুবারকে ষাটটি এবং একষট্টিটি কুরআনুল করিমের খতম দিতেন। সুবহানাল্লাহ, অর্থাৎ একদিনে দুইটি করে ওনারা কুরআন করিমের এক থেকে তিরিশ পারা শেষ করতেন। তৃতীয়ত, আমরা ইফতারের সময় অনেক সময় দেখা যায় আমাদের মারা বোনরা ওনারা ইফতার রেডি করতে গিয়ে আমরা ওনাদেরকে বিভিন্ন আইটেমের কথা বলে ওনাদেরকে ইফতারের সময় ব্যস্ত রাখি। যেমন আমাদের মা বোনদের দেখা যায় ওনারা জোহরের পর ইফতার রেডি করতে বসেন, ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত ইফতার রেডিতে ব্যস্ত থাকেন। এবং ইফতারের পূর্ব মুহূর্তে অবশ্য অবশ্যই দোয়া করার চেষ্টা করবেন। আমরা অনেক সময় দেখা যায় ইফতার নিয়ে ব্যস্ত থাকি, দোয়া করি না বা কিছু কোনো কিছু তেলাওয়াত করি না, অথচ ইফতারের পূর্ব মুহূর্ত হচ্ছে দোয়া কবুল হওয়ার অন্যতম একটি মাধ্যম। তো আমরা চেষ্টা করবো যে অবশ্যই অবশ্যই ইফতারের পূর্ব মুহূর্তটা দোয়া করার মাধ্যমে কাটানোর জন্য তাসবিহ, তাহলিল, দরুদ শরিফ, মিলাদ শরিফ তেলাওয়াতের মাধ্যমে যেন আমরা ইফতার করি। এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে রমাদানের মোবারকে তারাবি সালাতে আমরা অনেক বেশি তাড়াহুড়া করি, এটা করা যাবে না, কারণ তারাবি শব্দের অর্থ হচ্ছে ধীরস্থির। তো এটাকে আমরা ধীরস্থির না করে আর উল্টোটা করছি, তো এটা সালাতের হুকুম হাকাম অনুযায়ী হচ্ছে না, সালাতের নিয়ম খান অনুযায়ী আমাদের ভঙ্গ হচ্ছে। আমাদের দেশে দেখা যায় যারা খতমে তারাবি আদায় করেন ওনারা খুব বেশি দ্রুত তেলাওয়াত করেন, যার কারণে কুরআন করিমের লফজান লফজান শব্দ বোঝা যায় না, আর লফজান লফজান বোঝা না গেলে সালাত আদায় হবে না। তো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা যেটা তেলাওয়াত করছি আমরা নিজেরা বুঝি এবং আমাদের পিছনে যারা মুক্তাদি রয়েছেন ওনারাও যেন ভালোভাবে শ্রবণ করতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন, সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই মনোযোগ রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। এবং রমাদানের মোবারকে আরেকটি অপরচুনিটি হচ্ছে তাহাজ্জুদ সালাত আদায় করার। আমরা সকলেই সাহরি খেতে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে, দুইটা বাজে, আটটা বাজে আমরা ঘুম থেকে উঠি। ওই সময় সালাতুত তাহাজ্জুদ আদায় করার মোক্ষম সময়। তো আমরা চাইলে দু রাকাত, চার রাকাত, আট রাকাত যে যেভাবে পারি আমরা রমাদানের মোবারকে তাহাজ্জুদ সালাতের প্র্যাকটিস করতে পারি। আর তাহাজ্জুদ সালাত এমন একটা সালাত, নফল সালাতের মধ্যে সর্বোত্তম সালাত হচ্ছে তাহাজ্জুদ সালাত। গভীর রাতে আল্লাহর কাছে যাওয়ার, আল্লাহর নৈকট্য লাভ করার অন্যতম মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ সালাত। তো সেটা আমরা রমাদানের মোবারকে যেহেতু সাহরি খেতে অবশ্যই উঠি, সেহেতু আমরা তাহাজ্জুদ সালাত আদায় করতে আমাদের তেমন একটা অসুবিধা হবে না, আমরা খুব সহজেই চাইলে তাহাজ্জুদ সালাত আদায় করতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বর্তমান আধুনিক যুগের ছোঁয়া পেয়ে আমরা সকলেই সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আসক্ত হয়ে পড়েছি, যেটা আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো আমি রিকোয়েস্ট করব যে অন্তত রমাদানের মোবারকে আমরা যেন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি কমিয়ে দিই এবং আমরা অন্যান্য কাজে, ইবাদত বান্দেগীর কাজে একটু মনোযোগী হই, যেটার দ্বারা, কারণ রমাদানের মোবারক এটা আল্লাহর পক্ষ থেকে স্পেশাল একটা নিয়ামত আমাদের কাছে এসেছে। আমরা যদি একটু বিজনেসের দিকে তাকাই, আমরা যদি কোনো বিজনেস করি তখন আমরা দেখি কোন বিজনেসে কতটুকু প্রফিট বেশি, যেখানে প্রফিট বেশি, যেখানে লাভ বেশি, আমরা সেখানে যাই। তো রমাদানুল মুবারক হচ্ছে আমাদের আমলনামার একটা বড় অপরচুনিটি, বড় সুযোগ। সেজন্য আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব যে যত কম সময় সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুক, ইউটিউবের মধ্যে কম দিতে পারি এবং সেই সময়টুকু আমরা যেন আল্লাহর ইবাদত বান্দেগীর মাধ্যমে, কুরআন তেলাওয়াতের মাধ্যমে, হাদিস শরিফ পড়ার মাধ্যমে, বিভিন্ন ইসলামিক বই পড়ার মাধ্যমে আমরা যেন কাটাতে পারি এবং সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই মনোযোগ দিতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, রমাদানুল মুবারকের মধ্যে আমরা আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা যত বেশি মানুষকে চ্যারিটি করতে পারবো, দান করতে পারবো, তত বেশি আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর নিয়ামত আসবে। আমরা একটি দান করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। তো আমাদের যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা অবশ্যই বেশি বেশি গরিব দুঃখী মিসকিনদেরকে আমরা অন্ন দান করব, বিভিন্নভাবে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে মাহ রমাদানুল মোবারকের শেষ দশ দিন আমরা বিজয় রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। আমাদের দেশে দেখা যায় যে ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আমরা লাইলাতুল কদর তালাশ করি, কিন্তু হাদিসে মোবারকের মধ্যে এসেছে লাইলাতুল কদর একুশ তারিখ রাতেও হতে পারে, তেইশ তারিখ রাতেও হতে পারে।
পঁচিশ তারিখ রাতে হতে পারে, সাতাশ তারিখ রাত্রে হতে পারে, উনত্রিশ তারিখ রাত্রেও হতে পারে। অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব যে লাস্ট দশ দিন আর লাইলাতুল কদর তালাশ করার, আর শেষ দশ দিন হচ্ছে ইতিকাফের সময়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা বছর ইতিকাফ রেখেছেন। তো যাদের সুযোগ হয় আপনারা অবশ্যই অবশ্যই ইতিকাফে ঢোকার চেষ্টা করবেন, কারণ ইতিকাফে ঢুকলে আমরা অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাব। প্রিয় ভাই বোনেরা, রমাদানুল মুবারক হচ্ছে আমাদের জন্য অনেক অনেক বড় নিয়ামতের মাস, উম্মতে মুহাম্মদের জন্য একটি স্পেশাল মাস। সেই মাসকে আমরা যেন পরিপূর্ণভাবে পারফেক্টলিভাবে কাজে লাগাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিকটুকুন দান করুন। এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি সব কিছু সর্বপ্রথম আমাকে আদায় করার তৌফিক দান করুন, সাথে সাথে আপনাদেরকেও আদায় করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।